মাস পাঁচেক আগেও দাপট ছিল কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের গতিবিধিও ছিল অবাধ। পুলিশ লেখা বাইক নিয়ে ঘোরাফেরা করত, থাকত বিধাননগরের পুলিশ ব্যারাকে। গ্রেফতারের পরও যায়নি দাপট। কাদম্বিনী ধর্ষণ হত্যায় শনিবার দোষী সাব্যস্ত হওয়ার পর এহেন সঞ্জয়ই কারা অভ্যন্তরে কিছুটা ঝিমিয়ে পড়েছে। বর্তমানে সঞ্জয় প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দী। কারা সূত্রে খবর, শনিবার রাত থেকেই সঞ্জয় ভাবলেশহীন। জেলের তরফে দেওয়া রুটি তরকারি খেয়েছে, কিন্তু কোনো কথা বলেনি। রবিবার সকাল থেকেই বিভিন্ন খবরের কাগজে চোখ বুলিয়েছে। দোষী ঘোষণা নিয়ে বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন পড়েছে, যদিও এখনও ভাবলেশহীন অবস্থায় সঞ্জয়।
একেবারে ভাবলেশহীন চেহারা ধরা পড়ছে সঞ্জয়ের গতিবিধিতে। সেই অর্থে কারোর সঙ্গে মিশছেন না তিনি। রাত্রিবেলা তাকে রুটি তরকারি দেওয়া হলেও তিনি রাতের বা নৈশভোজ গ্রহণ করেছেন। এবং সকাল থেকে খুব উল্লেখযোগ্য বিষয়, রবিবার সকাল থেকে বেশ কিছু সংবাদপত্রে চোখ বুলিয়েছে সঞ্জয় রায় এবং নিজের খবরগুলো বারংবার দেখার পর তার চেহারার মধ্যে বেশ কিছুটা পরিবর্তন এসেছে, ভাবলেশহীন সঞ্জয়।
সোমবার সঞ্জয়ের সাজা ঘোষণা। সর্বনিম্ন সাজা ২৫ বছর কারাদণ্ড থেকে সর্বোচ্চ মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে সঞ্জয়ের। তার আগে প্রেসিডেন্সি জেলের তরফে সঞ্জয়ের সেলের বাইরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সোমবার সকালে তাকে শিয়ালদহ আদালতে নিয়ে যাওয়া হবে। সঞ্জয়ের জন্য বিচারক কি শাস্তির প্রণিধান করেন সেটাই এখন দেখার।
সেলের বাইরে বিশেষভাবে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, তার কারণ অ্যাকিউজডের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ক্রিটিক্যাল এবং সেই মতো করেই তার সেলের বাইরে বিশেষভাবে নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। 20 তারিখ অর্থাৎ সোমবার সঞ্জয় রায়কে বেলা 10:30টার পর নিশ্ছিদ্র নিরাপত্তার ঘেরাটোপে কর্ডন করে নিয়ে যাওয়া হবে শিয়ালদহ আদালতের উদ্দেশ্যে। তার আগে সঞ্জয় রায়ের শারীরিক বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হতে পারে বলেই জেল সূত্রে খবর। ফলে আপাত দৃষ্টিতে কারোর সঙ্গে কোনো রকম কথার মধ্যে নেই সঞ্জয়। ভাবলেশহীন চেহারা নিয়েই আপাতত সাজা ঘোষণার আগের দিন কাটাচ্ছে সঞ্জয় প্রেসিডেন্সি সংশোধনাগারে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.